ফুচকা আর বেলপুরি মানে আমার একটা নেশা। 2-4 দিন পরে যদি না খাই তাহলে আমার কাছে জানি কেমন কেমন লাগে, মানে পুরো মাথা একদম গরম হয়ে থাকে। তো আজকে অনেক বেশি ক্রেভিং হচ্ছিল, তাই জামাইকে বললাম যে আমাকে একটু বেলপুরি এনে খাওয়াও। সেও আমার কথা মতো বেলপুরি নিয়ে আসছে। বিশ্বাস করেন, মানে যেদিন আমার অনেক বেশি ক্রেভিং হয়, ইচ্ছে করে কোনো কিছু খাওয়ার, সে আমাকে এনে খাওয়ায় ঠিকই, মানে সেই জিনিসটা এত বেশি পচা হয়, মানে মুখে নেওয়ার মতো না। যেমন এই যে বেলপুরিটা, দুদিন যাবত আমি বাইরে যাচ্ছিলাম, মানে ব্যস্ততার জন্য আবার চলে আসছি, তো বেলপুরি খাওয়ার মতো সুযোগ হয়নি। তাই আজকে আমি তাকে অনেক শখ করে বলছিলাম যে আমাকে একটু বেলপুরি এনে খাওয়াও। সে এনে দিছে ঠিকই, ভাই এটা মানে আমি মুখে নেওয়ার মতো নয়, এত বেশি পচা, মানে এটা খাওয়ার যোগ্যই না আমার মনে হয়।
এটার ভিতরে যে গুমনি আলু ডিম দিয়ে একটা পুর করা আছে,
এটা এত বেশি পচা, মনে হয় যে বাসি, মানে দুদিন আগের এমন মনে হয়েছে আমার কাছে। মানে এটা আমার কাছে একটু ভালো লাগে নাই। তারপরে আবার ছিল ওই যে টক, মানে একটা ছিল মিষ্টি টক আর একটা ছিল টক, মানে কি বলবো, এই দুইটা টকই এত বেশি পচা, মানে মুখে দেওয়ার মতোই না। টকের মধ্যে মনে হয় যে সোডা দিলে যেমন একটা গন্ধ হয়, মানে মনে হয় যে সোডা দিছে, যে কোনো খাবার আমরা সোডা দিলে কেমন একটা মানে ফ্লেভার আসে, ওই রকম অতিরিক্ত মাত্রায় মনে হয় যে সোডা ইউজ করছে। আর বিট লবণ, অনেক বেশি বিট লবণ ইউজ করছে। আমি জানি না ভাই টকের মধ্যে কে সোডা ইউজ করে, মানে ওরা মানে এত পচা এই টকগুলা খেতে মুখে দেওয়া যাচ্ছে না, এমন এক অবস্থা। পুরা একদম আমার মুডের বারোটা বাজায় দিছে। যাই হোক, তো কি আর করা, মানে আমি এখানে একটা মনো বেলপুরি খাইছি, পুরা মানে কি যে বলবো, আমার মানে বুক মনে হয় যে ফাইটা যেতেছে এমন অবস্থা আমার। মানে এত ক্রেভিং হয়েছিল যে আমার খাওয়ার জন্য, কিন্তু মানে আমি খেতে পারি নাই। তো আমার জামাই আর আমার বাচ্চা খাইছিল, তারা পুরাটা খেয়ে শেষ করতে পারে নাই, তবে একটা একটা খাইছে। বললাম না যে বেলপুরিটা এত বেশি পচা ছিল যে মুখে নেওয়ার যোগ্যই না। আমি এখানে ক্যামেরার সামনে একটা নিয়ে দেখাচ্ছিলাম তোমাদেরকে যে আমি খাইছি, বিশ্বাস করো ওই একটাই যে আমি খাইছি, আর একটাও আমি মুখে দিতে পারি নাই।
মাঝে মধ্যে দেখা যায় আমার যখন কোনো কিছু খেতে একদম ইচ্ছে করে না, তখন আমার জামাই অনেক মজার মজার খাবার নিয়ে আসে। আর আজ দেখেন আমার এত বেশি ইচ্ছা করতেছিল যে বেলপুরি খাই, সে তো আনছে আনছে এত বেশি পচা যেটা আমি খেতেই পারি নাই। আর এই বেলপুরিটা আনা হয়েছিল যে আমার অপছন্দের জায়গা থেকে, যেখান থেকে আমি খাই নাই। এটা তো যারা ঢাকার দিকে থাকো তারাই চিনতে পারবা। এটা আনা হয়েছিল লালবাগ বালুর মাঠ থেকে, যারা ঢাকা থাকো তারা চিনতে পারবা, আর যারা অন্য কোথাও থাকো তারা অবশ্য চিনতে পারবা না।
এই জায়গার প্রত্যেকটা খাবারই এত বেশি পচা যে আমি খাই না। মাঝে মধ্যে যখন ঘুরতে যাই তখন আমি ওখান থেকে খাই না। মাঝে মধ্যে কি আমি প্রায়ই যাই ওখানে হাঁটাহাঁটি করার জন্য, কিন্তু ওখানকার কোনো কিছু আমি ট্রাই করি না, কারণ ওখানকার আগে যখন খেতাম মানে অনেক বেশি বাজে। আমার মনে হয় যে সব সময়কার জন্য ওরা মানে খাবারগুলো অনেক বাজে ওখানকার। শুধুমাত্র একটা খাবারই ভালো লাগে, সেটা হলো যে মুড়ি ভর্তা, মানে ঝালমুড়ি, ওইটা একটু বেস্ট লাগে। আর কোনো খাবারই আমার কাছে ওদের ওখানে ভালো লাগে না। তো আমি সবসময় ওখানের ফুচকা বেলপুরি তো ওখান থেকে খেয়ে মানে খাই না, আমার ভালোই লাগে না ওখানকার বেলপুরিগুলা। এত শখ করে বলছিলাম আমার জন্য বেলপুরি আনতে, আনছে, মানে আমি খেতে পারি না। এখন কি করব বলো গাইস, মানে এত বেশি খারাপ লাগতেছে আমার।